নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বঙ্গাব্দের আঠাশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার, সূর্যোদয় ভোর পাঁচটা ছাব্বিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা আটত্রিশ মিনিটে। তিথি শুক্লপক্ষ সপ্তমী, হিন্দি বিক্রম সংবৎ দু হাজার বিরাশি, থাকবে বেলা আটটা তিরিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা অষ্টমী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃষরাশি বৈশ্যবর্ণ, রোহিণী নক্ষত্র, নরগণ, সর্পজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। কিন্তু আটটা তিন মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে বৃষরাশি বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে মৃগশিরা নক্ষত্র, দেবগণ, সর্পজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। এদের নামের অধ্যক্ষর হর্ষ ব, হর্ষই এ অথবা ও দিয়ে নাম রাখা যায়, তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে বিশেষ পূজাপাঠ, বিপণ্যারম্ভ, পুণ্যাহ, শান্তি সংস্থান, নাট্যারম্ভ, বাণিজ্য আরম্ভ, ঔষধকরণ, ঔষধ সেবন, হলপ্রবাহ, ধান্যরোপণ, ধান্য স্থাপন এবং হিন্দু বন্য অন্য সম্প্রদায়ের জন্য গাত্রা হরিদ্রা, অপরাহ্ন এবং বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করা যেতে পারে। আশা করি অবশ্যই নবদম্পতি সুখী হবে এবং আপনারা সমস্ত কাজে সফল হবেন। বন্ধু, অনুসন্ধানকালে আমি লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চান তার সন্তান সুস্থ, সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হোক, কিন্তু দেখা গেছে বহু ক্ষেত্রে মানুষের সেই স্বপ্ন পূর্ণ হয় না। তারা কিন্তু সবাই সিজার করিয়ে জ্যোতিষের কাছ থেকে সময় বের করে সময় নিয়ে সেই সময় কিন্তু তারা শিশু সন্তানের জন্ম দিয়েছেন বা ভূমিষ্ঠ করিয়েছেন, প্রসব করিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও সেই সন্তান কিন্তু তাদের মনের মতন হলো না, ভবিষ্যতে সে সেরকম উন্নতি করতে পারলো না। তার কারণটা হচ্ছে গোড়ায় গলত। হ্যাঁ বন্ধু, গোড়ায় গলত। ব্যাপারটা হচ্ছে ভ্রূণের জন্মের আগে মেন ব্যাপারটা জানতে হবে। ভ্রূণের জন্মের আগে আপনাকে নির্ধারণ করতে হবে কোন সময় ভ্রূণের জন্ম দেওয়া যেতে পারে। এটা কি করে আপনি দেবেন, কি করে বুঝবেন? কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যান, তিনি আপনার হাত পা মুখ দেখে বলবে না, আপনার জন্মের সময় তারিখ দেখে বলবে, অঙ্ক কষে বের করবে এবং তারপর সেদিন তিনি আপনাকে বলবে যে হ্যাঁ, আপনি অমুক দিনের অমুক সময় মিলিত হন, ভ্রূণের জন্ম হবে এবং সেই ভ্রূণটি সত্যি সত্যি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হবে। এরপর যখন ওই ভূমিষ্ঠ ওই ভ্রূণটি পরিপুষ্ট হয়ে ভূমিষ্ঠ হওয়ার সময় হবে, তখন আপনি আবার কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যান বা তার কাছেই যান যার কাছে আপনি গেছিলেন, তার কাছে গিয়ে জানুন কোন সময় ডেলিভারি করালে, মানে সিজার করিয়ে ডেলিভারি করালে শিশুটি সত্যি সত্যি সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হবে। সেই অনুযায়ী চলুন বন্ধু, আপনার সন্তান সত্যি সত্যি সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হবে, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আরেকটা কথা, যদি মনে হয় সাবস্ক্রাইব করে নিন। আর ওয়েবসাইটে টোটাল বিষয়টি লিখিত আকারে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনি পড়ে নিতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।